তো এই মুহূর্তে আমরা আন্দোলনে বের হচ্ছি, আমাদের ফ্যাক্টরি ছুটি হয়ে গেছে, আন্দোলনে যাওয়ার জন্য আমরা প্রস্তুত, আমরা আন্দোলনে যাব। তো এখানে ভিডিও করার পরিস্থিতি আসলে বাইরে নাই। ময়মনসিংহ রোডে আমি আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের স্যারেরা আমাদেরকে বলছে তোমরা আন্দোলনে যাও, তো আমরা আন্দোলনে যাচ্ছি। তো আন্দোলনের অবস্থা দেখুন, পুরা ময়মনসিংহ রোড জুড়েই হচ্ছে আপনার আন্দোলনে রোড পুরোই মানুষ অবরোধ করে রাখছে। আর পুলিশ বলতে এখানে কেউ নাই। আর পুলিশ আসবে কোত্থেকে? ভালুকা থানায়ও এতগুলো পুলিশ নাই, এতগুলো মানুষকে ব্যারিকেড দিবে। তো এখানে ভিডিও করা আসলে ভালোভাবে সম্ভব না, প্রচুর বিশৃঙ্খলা। তো পাঁচই আগস্ট সারাদিনই আমরা আন্দোলন করি, লাস্ট ফিনিশিং আমরা বিজয়ও পেয়ে যাই, আর বিজয়ের মিছিলও আমরা করি অবশ্যই। তো এখানে যে সমস্যাটা ছিল আমাদের ভিতরে, সেই সমস্যাটা হচ্ছে আমাদের উপরে আপনার ভালুকা থানার যে সমস্ত ছাত্রলীগের গুন্ডা আছে তারা আমাদের উপর আক্রমণ বা চড়াও হয়েছিল। বাট যখন শুনি যে আমরা বিজয় পেয়ে গেছি, তখন ভালুকা থানার যে সমস্ত নেতাকর্মী আছে তাদেরকে আমরা ধরে পরে কেলাই, হ্যাঁ, স্কোয়ার মাস্টার বাড়ি ফেলায় অর্ধ কেলান কেলাই, হবের কেলানো, আর ইতিমধ্যে তো পালাই যায়।
এ গুলি না চালায় খাবো। টিয়ার শেল মারবে, টিয়ার শেল ছড়াবে। ওই যে সামনে হেভি মেশিন গান, এটা ফ্যানটা ছিল। ওই যে সামনে হেভি মেশিন গান দেখছেন? সামনে হেভি মেশিন গান দেখছেন? সামনে হেভি মেশিন গান দেখছেন?
আমি হিডেন দিয়ে করতেছি না, আমি হিডেন দিয়ে করতেছি না, আমি হিডেন দিয়ে করতেছি। টুইটারে আজকে ব্যাপক জ্বর। হ্যাঁ আল্লাহ, মানুষের ভিতরে কি সৃষ্টি হয়ে গেল ভাই।
একেবারে নাম বলবা।
আমার নাম মারুফ।
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে যে এনেছে তার নাম বলো।
আমি ইন্টারভিউতে কাজ করি। এই যে আমি তো বললাম আমার
নাম বলো। নাম বলো, নাম বলো। সে কি করে?
সে তো এই যে বললো না,
সে
কি করে সেটা বলো।
সে কি করে?
সে একজন স্টুডেন্ট, কিন্তু
হ্যাঁ, কি
তার আসার পার মানে আসছে কেন? সে আসছে কেন? তোমরা এটা কেন ই করছিলা?
আমার নিয়ে আসছে ভাই এখন।
হ্যাঁ, নিয়ে আসছে, এটা কেন? কি বইলা তোমাকে নিয়ে আসছে?
সে কি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত?
সেটা তো ভাই
যুক্ত নাকি যুক্ত? একটু আগে তুমি বলছো এখানে যুক্ত নাকি যুক্ত না?
হ্যাঁ, যুক্ত তো অবশ্যই।
কোন কিসের সাথে যুক্ত?
সেটা তো আমি কিন্তু রাজনীতি
কোনটা? এই যে এখন কিন্তু তুমি ভুল করতেছো।
তুমি তো এই যে তুমি এখন কিন্তু ভুল করতেছো। তোমরা আমরা বলতেছো তুমি সুন্দর করে ই করো।
সে রাজনৈতিক সংগঠন দলের সাথে যুক্ত, কেউ মারবে না।
কেউ মারবে না, কেউ মারবে না, কেউ কিছু করবে না।
সে কই কিসের সাথে যুক্ত? কোন রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত?
হ্যাঁ ভাই, একজন সাংবাদিক
নাম বলো। হ্যাঁ, নাম বলো।
সুন্দর করে বলো।
বলো তোমার সমস্যা
বলো বলো, ছাইড়ে দিব, বলো। বললে ছাইরা দিব ভাই।
সে ভাই ছাত্রলীগে মনে হয় আছে আমার।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। এই ভাই ভিডিওটা অফ করবো, অফ করবো ভিডিওটা।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ বলো।
সে
এবার কিন্তু এবার কিন্তু তুমি যদি ঘুরায় পেঁচায় কথা বলো খবর আছে বলে দিচ্ছি।
সে যে কোনো লিখে আছে যে কোনো একটা ভাই।
হ্যাঁ, এইটা একবার ডাইরেক্ট বলবা, কোন লীগের সাথে, কোন স্বেচ্ছাসেবী যুবলীগ কোন লীগের সাথে আছে ডাইরেক্ট বলবো, আর কোনো কথা বলবো না।
এখন ভাই আমরা তো মনে হয়
তোমাকে যেটা বলতে বলছি ওটা বলো।
তুমি একটা একটা ওয়ার্ড বলো, কি কোথার সাথে আসছিল?
হ্যাঁ, ছাত্রলীগের সাথে আছে না?
ঠিক আছে, ঠিক আছে,
তোমাকে এখানে আনছে কেন?
ফোর্স করতেছে না, তুমি নিজে বলবা।
আমার কিছু যেটা আমি নিজে ভাই বলতে পারি না।
হ্যাঁ বলছে বলছে।
আচ্ছা।
এবার কথা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল কিভাবে ব্যান হয়। আমার ইউটিউব চ্যানেল ব্যান হয় মূলত আমি পনেরো তারিখে আমি কিছু ভিডিও বানাই বা কথা বলি, বাট ষোলো তারিখের দিন আমার ওয়েবসাইট এবং আমার ফেসবুক পেজ, আমার তিনটা সাইটই নষ্ট করে দেওয়া হয়। বাট পুরোপুরি ইন ডিটেলে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এগুলো রিচ আগে থেকেই ডাউন ছিল। আর এই যে একজন বাচ্চাকে বেধড়ক পিটানো হচ্ছে আপনারা দেখলেন, ঠিক এই ভিডিওটা আমি ছেড়েছিলাম। এবং আপনার যে এই যে আন্দোলনে বিঘ্ন বা পুলিশ যে ক্ষোভ এবং রাগ নিয়ে আরও অনেক ফুটেজ ছিল যেগুলো আমি ভিডিও আপলোডের পর ডিলিট করে দিই, বাট আমার স্টোরেজের ঘাটতির কারণে। তো এই সমস্ত কিছু নিয়ে আমি একটি ডেডিকেটেডলি ভিডিও বানাই এবং ছাত্রদের পক্ষে অনেক কথা বলি এবং লাইভে এসে আমি ফেসবুক পেজে কথা বলি। এর আগেও কাদিয়ানিদের নিয়ে আমি কিছু ভিডিও বানাইছিলাম, যার কারণে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একটা স্ট্রাইক তারা মারে, বাট আমি এতে কোনো রকম দুঃখ পোষণ করতেছি না। আমার এখন খারাপ লাগতেছে যে বর্তমানে বাংলাদেশে বন্যা এবং বন্যা পরিস্থিতি খুবই খারাপ, বন্যার পানিতে মানুষের অনেক ক্ষতি হচ্ছে, এইসব বিষয় অনেক খারাপ। তো আপনারা যার যার জায়গা থেকে বন্যার কবলে পড়া মানুষদেরকে সাহায্য করবেন, আপনাদের কাছে এইটুকুই চাওয়া আমার কাছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।